আমার মেয়ে ছোট্ট একটা প্রচেষ্টা করলো, আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই। জগন্নাথজিকে রথের মধ্যে ফুটিয়ে তুলছে, দেখুন ভিডিওটা।
কি বানাচ্ছিস বাবাই?
রথের মধ্যে জগন্নাথ দেবকে ফুটিয়ে তুলছি।
এরকম চিন্তা ভাবনা এলো কেন হঠাৎ মাথায়?
রথের শেপটা দেখে।
কেন বানাচ্ছিস এটা? এটা হঠাৎ বানাচ্ছিস কেন? কোনো প্রোগ্রাম না এমনি?
হুম, প্রোগ্রাম, রথ সাজানো
কি প্রোগ্রাম আছে? রথ সাজানোর প্রোগ্রাম বলে কিছু তো কোনোদিনও দেখিনি।
হয়। নিজেদের রথ নিয়ে র্যাম্প ওয়াক টাইপের
হ্যাঁ, আগে গেছিস?
গেছিলাম, বাট নর্মাল রথ নিয়ে, এরকম কোনো আইডিয়া নিয়ে যাইনি।
হ্যাঁ, তাই তাই এবার একটা ডিফারেন্ট চিন্তা ভাবনা।
হ্যাঁ,
তো কি এরকম করে কি ভাবছিস তুই, কি অনেক কিছু হয়ে যাবি?
হই বা না হই
সময় নষ্ট করছিস এসব করে? এত মনোযোগ দিয়ে জগন্নাথ দেবকে ড্র করছিস, এরকম কেউ বানায় ওখানে? তোর রথটা তো মনে হচ্ছে ডিফারেন্ট হবে সবার থেকে।
জানি না, প্রত্যেক বছর গেলে কিছু অন্যরকম ডিফারেন্ট দেখতে পাই।
হ্যাঁ, যেমন
যেমন আগের বার কেউ পেপার ক্রাফট দিয়ে জগন্নাথজিকে ফুটিয়েছিল নিজের রথে।
ঘুমাবি না?
শোবো,
তোর জন্য তো বোনও ঘুমাচ্ছে না।
এই ওয়ার্কটা কমপ্লিট হলে শোবো। কালকে এনার হাত হবে,
হ্যাঁ, এ রাতে শেষ করে এবার ঘুমাবি চল। ওই দেখি কতটা হলো তো জগন্নাথজিটা। আমার তো বেশ ভালোই লাগছে, জানি না জাজেদের কেমন লাগবে। চলো let's do that. কী করবি এটা দিয়ে?
চোখ বসাবো।
কি দেখি জগন্নাথ দেবের চক্ষুদান হচ্ছে?
হুম,
হুম, দারুণ লাগছে কিন্তু দেখতে। তো বিশ্বাস করবি এটা তুই একা বানিয়েছিস?
যে করবে করবে, যে করবে না সেটা তার মত।
একদিকে চোখটা লাগিয়ে রেখেছিস, আরেকদিকে এটা কখন লাগাবি? হ্যাঁ,
এক্ষুনি লাগাবো।
ও আঠা লাগাচ্ছিস?
চক্ষুদান কি একটা হয়? যখন চক্ষুদান করা হয় একসাথে করা হয় না।
ও তো ঘরটা তো পুরো নোংরা হয়ে রয়েছে, সেটা কখন পরিষ্কার হবে?
ঘর পরিষ্কার করার কথা বললেই জ্বর চলে আসছে।
সোজা হয়েছে তো চোখ দুটো?
ঠিক আছে,
দারুণ হচ্ছে।
আমি তো পুরো প্রেমে পড়ে যাচ্ছি, কি সুন্দর লাগছে। পুরো এখনো কমপ্লিট হয়নি মুখটা, তাতে কি সুন্দর লাগছে। ওয়াও, দারুণ হচ্ছে অনু, এই অন্বেষা। এই রথটা কিন্তু এরকমই রাখবি, নষ্ট করবি না। না পরের বছরের জন্য না, এই যে তুই রাত্রিরে না ঘুমিয়ে কাজটা করছিস এটার জন্য,
আচ্ছা,
সেটার জন্য শুধুমাত্র। আমি সত্যি মানে সত্যি ভাবছি যে এত সুন্দর হচ্ছে কাজটা, মানে আমি কিছু না করে শুধু এদিকে তাকিয়ে রয়েছি।
মুখটা আটকাচ্ছে না ঠিকভাবে।
সব হয়ে যাবে দেখ, মানে যেন মনে হচ্ছে তোকে দিয়ে করাচ্ছে, আমার চোখে জলই চলে আসছে।
এটা ঠিক সেই কার্টুন ক্যারেক্টারটার মতন হয়েছে,
এত কিউট একটা জগন্নাথ বানিয়েছে আমার মেয়ে, ভাবলেও আমার চোখে জল এসে যাচ্ছে। এটা এমনিও থাকলে বেশ ভালোই লাগতো, রেটটা যদি না করতিস।
বাট রেডটা কিসের সিম্বল ঠিক জানি না, বাট থাকে দেখেছি সবসময় থাকে।
দেখ পুরো কমপ্লিট করে কেমন হয়। আর কতক্ষণ লাগবে?
বাস হয়ে গেছে। এটা দেখে মনে হচ্ছে
না,
ইনকমপ্লিট, কোন দিক দিয়ে লাগছে বলো?
তিলক হবে, নথ হবে, এগুলো তখন হয়নি।
তবুও কত কিউট লাগছে না?
হুম, তাড়াতাড়ি কর। ওর দিদিভাইকে একটু করতে দাও কাজটা।
আমি যখন বড় হবো তখন করবো এটা।
কি করবে মা? কেন তুমি করার আর কিছু পাবে না, এটাই করতে হবে তোমাকে? কেন? এটা তো ভালো হয়নি, এটা তো ভালো হয়নি, এটা বানাতে হবে না তোমাকে। আর তুমি পারবেও না এটা বানাতে। পারবে তুমি?
পারবো।
কি বানিয়েছে এটা?
গণেশ ঠাকুর।
এটা গণেশ ঠাকুর তোর গলায়? এটা বানিয়েছে দিদিভাই?
হুম।
হ্যাঁ, তুই কিছু জানিস না। এটা তো তিনটে ঠাকুর আছে।
হ্যাঁ, একটা, দুটো।
তিনটে। আর দিদিভাই কটা বানাচ্ছে?
একটা, দুটো।
তো কাকে বানাচ্ছে দিদিভাই?
দিদিভাই দিদিভাইকে বানাচ্ছে।
তুই কাকে কাকে বানাচ্ছে দিদিভাই?
দিদিভাইকে।
তোমার ছবির মধ্যে কাকে বানাচ্ছে? তোমার লকেটের ছবির মধ্যে কাকে বানাচ্ছে? কোন ঠাকুরটাকে বানাচ্ছে?
গণেশ ঠাকুর।
জগন্নাথ ঠাকুর। এটা কমপ্লিট এবার।
এবার তিলকটা কেটে কমপ্লিট করি।
তো তিলকটা এখন কে দিয়ে কাটবি?
নদ আর হাতটা কালকে পাবে।
আচ্ছা, নাহলে কালকেই করিস পুরোটা।
তিলকটা করে নি।
আচ্ছা করে নে। তুই এটা দেখেছিস কোথাও? দেখে তো আবার বানাচ্ছিস?
না,
তাহলে ভুলভাল করে ফেলবি কিছু।
ভুলভাল কেন হবে?
নে কর তাহলে, যা মনে চায় তাই কর।
ওটা আমার লাগবে তো, দিদিভাই আমারটা নিল তো।
আচ্ছা ঠিক আছে, না তুমি তোমার কাজ করো।
এই জন্য আমি দিদিভাইটা নিলাম, আবার দিয়ে যাবো পরে।
তোমার মনে হচ্ছে না আজকে মানে কেউ হাতে করে সব কিছু বানিয়ে নিচ্ছে না মনে হচ্ছে।
আমি তো প্রথমে ভাবলাম যে হবে না, কেন চলে যাচ্ছে নিচে ভাবে।
না এনে তাড়াতাড়ি কর। মানে তোকে সম্মতি জানাতে যে তুই এটা সুন্দর হয়েছে সেটা বলতে। মশা রূপ ধারণ করে এসছে।
হতেই পারে,
কোথায় গেল তারপর তোর মশা? আর মশা জগন্নাথ দেব কোথায় গেল? উড়ালো?
কাউকে কামড়ায়নি।
আমার তো খুব ঘুম পাচ্ছে।
ভগবান কি কারোর ক্ষতি করবে? করবে না। তেমন মশাটা কি কারোর ক্ষতি করলো? করলো না।
তুই তাহলে সব করে আয়, আমরা ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়লাম গিয়ে।
ওহো, ঘরটা কে পরিষ্কার করবে?
আচ্ছা তুই নোংরা করবি পরিষ্কার করবো?
তুমি কি কাজের জন্য আছো?
তোমার পরিষ্কার করার জন্য? হ্যাঁ
তাই করো।
দেখছো কি বলছে? কই দেখি কতটা হলো। এবার কি করবি?
কি আবার করবো, হয়ে গেছে।
ফাইনালটা কমপ্লিট?
কোথায় আর ফাইনাল টাচ?
এখন হাত বানাতে হবে,
ফেসের ফাইনাল টাচ কমপ্লিট।
এখন হাত বানানো হয়নি।
হাত বানাবো, নথ বানাবো,
ড্রেসটা রং লেগে যাচ্ছে না?
কি আছে?
লাগাস না, আবার কাচাকুচি করতে হবে। হাতটা বলি যে কালকে করবি, এখনই করছিস?
হাতটার রং আর বাকি জিনিসগুলো কালকে হবে। পশ্চারটা জাস্ট ঠিক করে রাখছি।
হ্যাঁ,
ভারী কিছু দিয়ে প্রেস করে রাখলে এটা ভালোভাবে একেবারে প্রেস হয়ে যাবে। সেটা কত বছর আগে করার কথা।
অল্প দিয়ে আঠা, কত আঠা গড়িয়ে পড়ছে। কালকে কমপ্লিট হবে আমাদের সম্পূর্ণ জগন্নাথ দেব, এখন আধা কমপ্লিট হয়ে আছে দেখুন।
তো দেখো বন্ধুরা, এই সকালের মধ্যে রেডি করে ফেলেছে মেয়ে রথ। আমরা তারপর দোকানে গেলাম, আমার দোকানের সামনে মন্দিরে রথ এলো। তারপর একটু পুজো দিয়ে নিলাম ঠাকুরকে। পুজো টুজো দিয়ে কিছু সময় দোকানে থেকে তারপরে বাড়িতে এসে খেলাম গরম গরম খিচুড়ি ভোগ। চলো এবার বেরাবো জগন্নাথজিকে নিয়ে। দুই মেয়ে রথ টানছে, কি সুন্দর লাগছে দেখতে না? চলো অনেকটা দূর ঘোরা হলো, এবার আমরা যাব কম্পিটিশনের দিকে। আমরা পৌঁছে গেছি কম্পিটিশনের র্যাম্প ওয়াকের জন্য। বড় মেয়ে র্যাম্প ওয়াকটা খুব সুন্দর করলো। এবারে ছোট মেয়ের পালা, চলো দেখে নিই ও কিভাবে করে। শাশুড়ি মাকে বলেছি ওকে নিতে, কিন্তু জানি না কি করবে। চলো মেয়ে এবার ফিরে আসছে, র্যাম্প থেকে মেয়ে বেরালো। এবার ছোট মেয়েকে র্যাম্পে আনা হচ্ছে। ও একাই রথটা নিয়ে এলো। দেখো বন্ধুরা, পেছনে তাকিয়ে দেখছে শাশুড়ি মা আছে কিনা। তারপর সবাইকে ছোট ছোট সান্ত্বনা পুরস্কার দিয়ে উৎসাহিত করলো। ওরা তো খুব ছোট বাচ্চাগুলো।
Nandi, Samadrita Nandi, Samprita Nandi.
Thank you for watching the video. Please do like, share, comment, subscribe করে পাশে থাকবেন।